ভোলাগঞ্জের 3-4 পাথর, আপনার ভোলাগঞ্জের অরিজিনাল লোকাল 3-4 পাথর, একবারে ফ্রেশ পাথর 3-4। 3-4 যাদের লাগবে তারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। 3-4 এক নম্বর অরিজিনাল পাথর। 3-4 পাথর দিয়ে 10তলা ফাউন্ডেশন বাসা বানাচ্ছে। যাদের পাথর লাগবে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। 3-4 বোল্ডার ভাঙ্গা, ভোলাগঞ্জের 1 নম্বর পাথর। এটা হলো ঢাকা মাতুয়াইল পড়ছে, দক্ষিণ মাতুয়াইল ডেমরা, দক্ষিণ মাতুয়াইল ডেমরা আবাসিক এলাকা, দক্ষিণ মাতুয়াইল ডেমরা। আলহামদুলিল্লাহ। অনেক বড় বড় বিল্ডিং হয়ে গেছে অলরেডি, আরও হচ্ছে, এটা হবে 10তলা হবে। অনেক সুন্দর আবাসিক এলাকা মাতুয়াইল, দক্ষিণ মাতুয়াইল আবাসিক এলাকা, ডেমরা, ঢাকা। আসসালামু আলাইকুম। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।